ও ভাইয়ে, হবে নাকি অন ভার্সেস অন? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কি না। আসো ভাইয়ে, বড়ি দিব।
আপু নাকি আমাকে ভরে দিবে, কিন্তু আপু কি জানে ভরার জন্য লম্বা কিছু লাগে, যেটা আপুর নাই। দেখো আপু, তুমি ভরতে আইসা আবার নিজে ভরা খেয়ে যেও না। আরে ভাই, তোমরা আবার উল্টাপাল্টা কি ভাবতেছো? আমি তো কাস্টম খেলা আর কাস্টমে ভরে দেওয়ার কথা বলছি, আর ওই যে লম্বা জিনিসটার কথা বলতেছো ওইটা তো হচ্ছে গান স্কিন। তো আমি তো বলছি যে খেলতে হলে তো গান স্কিন লাগে, আর আমি এতক্ষণ এটাই বলছি। আর হ্যাঁ, এতক্ষণ তোমরা যেটা ভাবতেছিলে ওইটাও। গাইস, আজকের এই ভিডিওতে লাইক রাখতেছি মাত্র 100টা, অবশ্যই লাইকটা করে দিবা।
Okay okay.
So hey guys, welcome back. I hope কি তোমরা সকলে ভালো আছো। এন্ড গাইস, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। সো আমি তো অনেক বেশি অসুস্থ ছিলাম, যার কারণে প্রায় 7 থেকে 8 দিন ভিডিও দিতে পারি নাই। তো নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটা নাড়াচাড়ার ভিডিও। আর হ্যাঁ, এই যে চোতমারানিকে নিয়ে কিন্তু আমি আগেও একটা ভিডিও বানাইতেছিলাম, যে নাকি অনেক ন্যাকামি করে ভিডিও বানায়। তো ওকেই আজকে আবার ভরে দিব। তো চলো গুরু, ভিডিওটা করি শুরু।
ও ভাইয়ে, হবে নাকি অন ভার্সেস অন? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কি না। আসো ভাইয়ে, বড়ি দিব।
উফ, আফুর বরাবরের কথা শুনে আমার একটা শায়রি মনে পড়ে গেল, চলো তোমাদেরকে শোনাই। ফুল ফুটার আগে গাছে বের হয় কুড়ি, ফুল ফুটার আগে গাছে বের হয় কুড়ি, উইদাউট কাস্টম কার্ড আজকে মেয়েকে দেব ভরি।
দাদা, কাস্টম হবে নাকি একটা? আপনি তো পারবেন না দাদা, আপনার যে সেটা ভাঙ্গা গেম প্লে, আপনি তো 07-এ খাবেন দাদা। আইসো দাদা, পরে দিব।
দেখো বোন, তুমি আমার সাথে কাস্টম কার্ড খেলো অথবা উইদাউট কাস্টম কার্ড, তুমি আমার সাথে যেখানেই খেলো, মাঠে অথবা খাটে, যেখানেই খেলো, জিতবো কিন্তু আমিই ওই। বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারো।
মেয়ে বলেই যে খেলতে পারবো না, সরি ব্রো, এটা তোমার ভুল ধারণা।
আরে বোন, কে বলছে তুমি খেলতে পারো না? আমি তো জানি তুমি অনেক ভালো খেলতে পারো, কারণ তুমি অনেক বড় মাপের খেলোয়াড়। এখন তুমি কোন বড় মাপের খেলোয়াড় সেটা আর ভাঙ্গা চুরে না বলি, আর তুমি কত বড় মাপের খেলোয়াড় সেটা তোমার ড্রেস দেখলেই বোঝা যায়, কারণ এই সমস্ত রেস নিয়ে তো বাহিরের দেশের বড় বড় খেলোয়াড়রা খেলা করে, এটা আমরা খুব মজা করেই দেখি।
नहीं, तू समझा नहीं।
মেয়ে বলেই যে খেলতে পারবো না, সরি ব্রো, এটা তোমার ভুল ধারণা।
আরে হ্যাঁ আপু, আমি বুঝতে পারছি যে তুমি কত বড় মাপের খেলোয়াড়। বিশ্বাস করো শুধু রোজা রমজান মাস দেখা, না হলে তোমাকে খেলাইতাম এবং তোমাকে খেলানোর পরে তোমাকে পেমেন্টও করতাম।
কি রে ভাই, কি বলতেছো এইগুলা? কি খেলা করে পেমেন্ট দিতা? হ্যাঁ,
কাস্টম কার্ড ছাড়া কাস্টম খেলার কথা বলতাছি আর কি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওকে ওকে, সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস ঠিক নাই, এই যে এই মেয়েটা সবসময় একটা প্যান্ট পরেই দেখি ভিডিও করে। আরে আপু মনে হয় অনেক গরিব। আচ্ছা আপু সমস্যা নেই, তোমাকে প্যান্ট কেনার জন্য আমি ব্যবস্থা করে দিতেছি। শুধুমাত্র 1 থেকে 2 ঘন্টা আমার সাথে কাজ করলেই পাচ্ছ যে 1,500 থেকে 2,000 টাকা দিনে ইনকাম। কি রে কি ভাই, তোমরা কি ভাবছো যে আমি খারাপ কথা বলতেছি? আরে না ভাই, আমি তো টুর্নামেন্ট খেলার কথা বলতেছি। আমার সাথে টুর্নামেন্ট খেলে দিনে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায়, ওইটাই বলতেছি। তোমরা যে কি ভাই কি যে ভাবো। এখন তোমরা কি ভাবছো আমি বলবো যে তোমরা যেটা ভাবছো ওইটাই? আরে না ভাই, তবে হ্যাঁ তোমরা যেটা ভাবছো ওইটাই।
কি ভাই, কি সমস্যা? রোজা রমজান মাসে এসব উল্টোপাল্টা কি বলতেছো? হ্যাঁ।
আরে ভাই তেমন কিছু বলতেছি না, শুধুমাত্র বলছি আর কি যে <clears throat> কিভাবে কাস্টম কার্ড ছাড়া উইদাউট কাস্টম খেলা যায়। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করো যাতে করে আমি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কারণ তোমরা দেখতেই পাইতেছিলে আমি কিন্তু রেগুলার হয়ে গেছিলাম, বাট ভাই অসুস্থতার কারণে আমি কিন্তু ভিডিও দিতে পারি নাই অনেকদিন। সো ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো। Till then bye bye and take care.